আসসালামু আলাইকুম। আজকে আমি আমার আব্বা এবং আম্মাকে নিয়ে আন্তর্জাতিক ৩০তম বাণিজ্য মেলায় পূর্বাচল ৩০০ ফিট গিয়েছে। তো বাস অনেক দূরে নামিয়ে দিয়েছে। তো সেখান থেকে হাঁটতে হাঁটতে আমরা ভিতরের দিকে রওনা হচ্ছি। প্রচুর মানুষ, যেমন মানুষ তেমন ধুলোবালি। তো এখন আমি আমার আব্বা আম্মা ধুলোবালি পার হয়ে আন্তর্জাতিক ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৬, এটা হচ্ছে প্রবেশপথ। ওই পাশে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। তো এই ব্রিজের ওই পারে হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমরা পানির জন্য এখানে আছি। তো ভিতরে ঢুকে গেলাম। আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভিতরে প্রবেশের পর তো আব্বা আম্মাকে বললাম যে আপনি হাঁটতে থাকেন, আমি পিছন থেকে একটু ভিডিও করি। কারণ এই আজকের বাণিজ্য মেলার উদ্দেশ্য হচ্ছে আমার বড় বোন বলল তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো চলে গেলাম বাণিজ্য মেলায়। এ হচ্ছে আমার ফ্যামিলি লাইফ লাইন। তো ভিতরে প্রবেশ করতেছি, সাথে আমি হচ্ছি ক্যামেরাম্যান হিসেবে ছিলাম সেখানে। এই হচ্ছে আমি আরিফ, পিছনে হচ্ছে আমার আম্মু, তার পাশে হচ্ছে আব্বা। তো হাঁটতে হাঁটতে ভিতরে প্রবেশ করলাম। কিছু দূর যাওয়ার পর তাদেরকে পুরো ভিউটা নিয়ে দিলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলার। তো দিনটা ছিল শুক্রবার, প্রচণ্ড রৌদ্র ছিল, তেমন গরম ছিল। আর ভিতরে প্রবেশ করার পর এত পরিমাণে মানুষ ছিল যে বলার মতো না আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। ওয়াও, দোকানটা ছিল খুব সুন্দর, তার জন্য একটা ভিডিও করলাম। ভিডিওর একটু সামনে হাঁটতে দেখি কিছু লোকজন আছে ওইখানে নামাজ পড়তেছে। তো ঝটপট এখানে ঘুরে এখানে নামাজ পড়তেছিল, তার জন্য আর সামনে বাড়িনি। এখানে আব্বু আম্মুকে নিয়ে একটু ভিডিও করলাম। বিভিন্ন ধরনের চরকি ছিল, প্রচণ্ড ক্রাউড ছিল, উত্তেজনা, মনোমুখর মানুষ ছিল, হইচই, কে কোনটা কেনাকাটা করবে। কিন্তু বাণিজ্য মেলায় প্রচুর প্রাইস, সো এক্সপেন্সিভ, সব কিছুর দাম একটু বেশিই ছিল।
What is it?
তবে একটা দোকানে এই হচ্ছে কাশ্মীরি বাটি, ছোট ছোট প্লেট, ছোট ছোট অসাধারণ ডিজাইনে মনোমুগ্ধকর, যে কেউ দেখলেই ভালো লাগবে, এমন নয় যে না। দেখুন দোকানটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে ক্রেতাদের মন আকৃষ্ট করে নেবে। তো এখানে আবার আমিও একটু সুন্দর যে লাইটের ভিডিও করে নিলাম। সাথে ছিল আমার বাবা মা, I mean আমার আব্বা এবং আম্মা। তো এই ভিড়ের মধ্যে তাদেরকে একটা ভিডিও নিলাম। এর মধ্যে আমার মা বলল যে একটা ভ্যালেন্ডার কেনার জন্য বাণিজ্য মেলায় আসছি, কেন কেনাকাটা না করলেই হয় না। তো একটা ভ্যালেন্ডার কিনে নিয়ে আসলাম। সাথে ছিল আমার বাবা।
তো বিভিন্ন ধরনের ব্যালেন্ডার ছিল এখানে, বলেই দেওয়া হয়েছে কোনো গ্যারান্টি নাই। তো এখানে বিভিন্ন ধরনের স্টাইলের প্রোডাক্ট ছিল, সেখান থেকে একটাই নিয়ে নিলাম। দুইটা দেখার পর সেখান থেকে হাঁটতে হাঁটতে আবার অন্য জায়গায় চলে গেলাম। চাইনিজ শপ, সেখানে ছোট বাচ্চাদের রাবার বিক্রি করে 100 টাকা প্যাকেট। তো আমার আব্বা আম্মা দেখতে চাইলো যে কি এখানে বিক্রি করে, চাইনিজ রাবার মাত্র 100 টাকা। হাসতে হাসতে শেষ সবাই। আর রকমারি আচার, উফ, আপুটা খুব সুন্দর ছিল। আপনারা খারাপ মাইন্ডে নেবেন না। তো বাণিজ্য মেলার বিভিন্ন ধরনের পোশাক, আসবাবপত্র, স্কুটি, আচার, বিভিন্ন ধরনের কনসালটেশন, লাইট, বিভিন্ন ধরনের দোকান ছিল ওখানে। তো সব জায়গায় ঘোরাঘুরি করার পরে হঠাৎ বলতেছে যে আমার প্রচণ্ড পা ব্যথা, আর হাঁটতে পারবো না। তারপরে তাদেরকে নিয়ে হাঁটাহাঁটি করলাম, অনেক দূর গেলাম। তো এত ভিড়ের মধ্যে কিভাবে তাদের খুঁজে পাই। এ হচ্ছে আমার আব্বা আম্মা। বিভিন্ন জায়গায় ঘুরতেছি, কাপড়, এই যে বিভিন্ন ধরনের মেয়েদের কসমেটিক্স, ড্রেস, জুতা, আচার, Nestle, noodles, biscuit, chocolate, অসাধারণ ছিল প্রত্যেকটা জিনিস, গর্জিয়াস। তো বিভিন্ন জায়গায় আমরা আশেপাশে ঘুরে বেড়ালাম। তো তিনটা প্রান্তের মধ্যে তিন পাশেই ঘুরলাম। তো আমিও একটু ভিডিও করে নিলাম যাতে আমরা পরবর্তীতে ভিডিওটা আপলোড করতে পারি। তো আমাদের সাথে থাকবেন, আমরাও ঘুরে ঘুরে দেখাই আপনাদের এখানে কি কি আছে। আন্তর্জাতিক বাণিজ্য মেলার সময় হয়তো খুবই কম ছিল, এক মাসের জন্য হয়। তো আপনারা আসবেন, এখানে বিভিন্ন দেশের লোক মেলাতে আসে, Chinese, Bangladeshi, Indonesia, Nepal, Bhutan, others অনেক দেশেরই আছে। তো ভিড়ের মধ্যে একটি ভিডিও করে নিলাম। তা মানুষও ঘুরতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে, যার যেখানে যা পছন্দ। আমিও ফাঁকে একটু ভিডিও করে নিলাম। অসাধারণ ছিল ওয়েদারটা। তো একটু বাইরের দিকে বের হলাম, বিভিন্ন ধরনের কার্পেট ছিল, এত সুন্দর কার্পেট বলার মতো নয়, প্রচণ্ড দাম ছিল, সো এক্সপেন্সিভ, লাক্সারি জিনিস। তো বিভিন্ন মানুষের মাঝখানে আমিও ভিডিও করে নিলাম।
বিভিন্ন ধরনের দোকান। ওয়াও, কেনাকাটা করতে না পারি, ঘুরতে তো পারবো। বিভিন্ন ধরনের লাল পরি, নীল পরি, হলুদ পরি ছিল। ও, তাদের জন্য তো তাকাইতে পারি না। তারপরে তাকাই, একটু একটু টেরে টেরে তাকাইতে হয়, না দেখলেই নয়। হ্যাঁ, তো বিভিন্ন জায়গায় ঘুরতেছি। ব্লেজারের অফারটা সবচেয়ে বেশি ভালো ভালো ছিল, যেটা নেবেন 1000 টাকা, আর গর্জিয়াসগুলো হচ্ছে 1500 টাকা। আব্বা আম্মাকে ঘুরিয়ে দেখালাম, না দেখলেই নয়, না দেখলে অনেকটাই মিস করবেন। এটা হচ্ছে একটা কসমেটিক্সের দোকান। তো যখন আমরা ভিতরে ঘোরাঘুরি করছি, একটু বাইরের দিকে বের হয়ে আসলাম। বের হওয়ার পর আমি একটু আব্বা আমাকে ভিডিও করলাম, যাতে বড় বোনকে দেখাইতে পারি। এটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পুরোটাকে একটু ক্যাপচার করে নিলাম, সম্পূর্ণটা করা তো সম্ভব না, বিশাল বড়, সকল মানুষ ভিতরের দিকে। তো আমরা আস্তে আস্তে যখন বাইরের দিকে বেরোচ্ছি, তো আমরা বাণিজ্য মেলাকে বিদায় নিচ্ছি, বিদায় দিয়ে দিচ্ছি। 13 the international Dhaka international আন্তর্জাতিক বাণিজ্য মেলাকে বিদায় জানাচ্ছি। বাইরের দিকে রওনা হওয়ার জন্য ত্যাগ করছি ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড। তো দুজনকে নিয়ে যখন একটা বের হওয়ার জন্য রওনা হলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা, মনে হচ্ছে পুরো বাণিজ্য মেলাটাই আমাদের, না বললেই নয়। পুরোটাকে একটা ক্যাপচার করে নিলাম এই মুভমেন্টে। আপনাদেরকে না বললে নয়, আপনারা আসবেন আন্তর্জাতিক বাণিজ্য মেলা, পূর্বাচল 300 ফিট, কাঞ্চন ব্রিজের বাম পাশে। যে কোনো সময় চলে আসবেন। কুড়িল বিশ্ব রোড থেকে সেখানে বিআরটিসি বাস আছে। এটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলার বাইরের পথ, এখান থেকে বের হয়। তো আমরা বের হয়ে যাচ্ছি, এটা হচ্ছে বাইরের পথ, প্রবেশ পথ অন্যটা অন্য পাশে। গুড বাই আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো বাণিজ্য মেলাকে বিদায় জানিয়ে এখন আমরা বাহির পথ এদিক দিয়ে বের হয়ে চলে যাচ্ছি। আপনারাও আমাদের পাশে থাকবেন, আপনারা বাণিজ্য মেলা আসবেন। ধন্যবাদ।